বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাবিহা ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জয়পুরের একদম ভালো কোয়ালিটির যে কালেকশন সেগুলো। আমরা চলে এসেছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা।
জমজম ফেব্রিক্সে আমাদের চারটা কালার থাকতেছে, চার রকমের। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, আপনারা হাতে না নিলে বুঝতেই পারবেন না। তো ড্রেসগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি, অর্ডার করে ফেলবেন আপনারা, হাতে পেয়ে ভালো লাগবে তারপরে আপনারা রাখবেন, না হয় ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
চারটা কালার
তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, সামনে পিছনে একই থাকবে। এটা হচ্ছে কামিজের অংশ, সাড়ে তিন গজ থাকবে জামাতে, সালোয়ারের জন্য তিন গজ। সালোয়ারটা একটু দেখেন,
জি দেখাচ্ছি।
এইটা হচ্ছে সালোয়ার। মনে যদি চায় যে আমি এটা দিয়েও জামা করব, সেম বডি দিয়েই করা কাপড়টা আপনারা পরতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? না নাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার যদিও। আর এটা হচ্ছে আপনার ওড়না,
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা হলে এত সুন্দর একটা কাপড় আপনারা নিতে পারবেন। কেহ পাশে কেউ থেকো না।
এই যে
এই বেটা চুপ। এটা হচ্ছে আরেকটা কালার, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো কালার গুলো কাছাকাছি তো।
এই যেটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার এটা, হ্যাঁ
এই যে আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা আঁচল।
হ্যাঁ আঁচল সুন্দর করছে না, ড্রেসটাই সুন্দর ওভারঅল, কারণ আমি আমার ওয়াইফের জন্য একটা নিছি তো, পরছে খুব ভালো লাগছে, কালার কন্ট্রাস্টটা সুন্দর।
এই যে
এটা হচ্ছে আপনার আরেকটা কালার। প্রাইস কত বলছিলেন?
অনলি বারোশো টাকা।
বারোশো পঞ্চাশটা বলছিলেন?
না বারোশো।
বারোশো, হ্যাঁ আচ্ছা।
সালোয়ার,
স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনার যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে?
এটা সালোয়ারটা হচ্ছে মেরুন কন্ট্রাস্ট।
হ্যাঁ, এটা সালোয়ার এইটা। আর এখানে যে শুধু এইগুলো কম দামি ড্রেস না, অনলাইনে একটু আপনারা আমরা এগুলো দিয়ে থাকি, সব ধরনের ড্রেস আছে, পাঁচ ছয় নয় দশ বারো সব ধরনের ড্রেস পাবেন, আপনার দোকানে আসেন, সমস্যা নেই।
হচ্ছে আঁচলটা।
ওইটা হ্যাঁ এমনি খালি দেখাই দেন, কষ্ট করতে হবে না।
এই যে এই যে সালোয়ারটা হচ্ছে এটা।
হুম, এটা সালোয়ার, এটা আমি বুঝতে পারছি।
একটু বলে দেন।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা ড্রেস কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। প্রাইস থাকতেছে অনলি বারোশো টাকা হলে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও নিয়ে আসবো নতুন একটি কালেকশন।